শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন। না, পাড়ার জঙ্গল নয়, আজকে ঘরের জঙ্গল সাফ করেছি। অনেক জামা কাপড় পড়েছিল, সেগুলোকে সকালবেলায় ভিজিয়ে কাচাও হয়ে গেছে, কেচে স্নান টান করে বেরোলাম। এবার যাই ওগুলোকে ছাদে দিয়ে আসি, কিন্তু ছাদে যে যাবো ওটা একবার দেখো, বুঝতে পারছো? মানে ঝাঁঝা পোড়া রোদ্দুর উঠে গেছে এখনই। কটা বাজে? আটটা বাজে। এখনই মানে ছাদে গেলে টিকতে পারবো না। যাই চটপট মাথায় একটা কিছু চাপা দিয়ে নিই, নিয়ে গিয়ে কাপড় জামাগুলো মেলে দিই। অনেকগুলো জামা কাপড়, এই যে এক ভর্তি বালতি জামা কাপড়, এগুলোকে এবারে মেলে দেবো। কিন্তু গাছে ফুল তোলা হয়ে গেছে আজকে, পুরো বাগান ফাঁকা। ফাঁকা বাগান দেখতে একদম ভালো লাগে না। একটাও ফুল নেই, সব তুলে নিয়েছে। আর এদিকে তুলসী গাছগুলো দেখো মঞ্জুরিতে ভরে গেছে। এই মঞ্জুরিগুলোকে কেটে কেটে ফেলতে হবে। একটাই গাছ, এটা কেনা গাছ, এইটা কেনা গাছ, এইটা থেকেই দানা পড়ে পড়ে এই এই গামলাগুলোতে সব ধনে পাতা বসিয়েছিলাম, ফাঁকা হয়েছে আর তার মধ্যে দানা পড়ে এত তুলসী গাছ হয়েছে। গামলা ভর্তি তুলসী গাছ, তিন গামলা। চলো জামা কাপড়গুলো মেলে দিই, বেশিক্ষণ থাকা যাবে না গাছ এ ছাদে, প্রচুর রোদ্দুর, তাকাতেই পাচ্ছি না। এই গামলাটা একটা ফুল ফুটেছিল, বেশ ভালো লাগছে। আর একটা থোকা থোকা হয়, ওটা নেই আমার কাছে। আর এই যে আবার গাছ ভর্তি লাল লঙ্কা হয়ে গেছে, আজকেই বাজারে লঙ্কা আনতে দিলাম, নইলে তুললে ভালো হতো। আর এই যে দুখানা বেগুন হয়েছে আমার গাছে, এই একটা আর এইদিকে একটা ছোট। চলো তাহলে জামা কাপড়গুলো চটপট মেলে নিই, বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, খুব রোদ্দুর।
চলো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এবার যাই নিচে রান্নাঘরে। রান্নায় ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আজকে আর মাছ করবো না, নিরামিষ পোস্ত ডাল হবে। আর কালকে একটু নোটে শাক এনেছিল, সেটাই ভাজবো। আর আমের চাটনি তো রয়েছে। রোজ রোজ মাছ খেতে ইচ্ছা করে না, ভালোও লাগে না। চলো নিচে যাই। আলু পোস্ত করবো পেঁয়াজ দিয়ে। এই রসুনটা একটু তেলে দিয়ে দিয়েছি, কড়া করে ভেজে নেবো একটু, নিয়ে এর মধ্যে আলু আর পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে এগুলোকে বেশ ভালো করে ভাজবো। আর কি সুন্দর রসুনের গন্ধ ছেড়েছে, বেশ লাল লাল করে ভেজে নিই, নিয়ে তারপর পোস্ত বাটা দেবো। আর রাতে আজকে হবে কাবলি ছোলা। ছোলাটা ভিজিয়ে দিলাম, এটা সারাদিন ভিজুক, এটা রাত্রেবেলায় করবো। পোস্তটা বসিয়ে দিয়েছি এখানে, আর কাবলি ছোলাটা ভিজিয়ে রাখলাম, ওটা রাতের জন্য হবে। আর আমি গিয়ে লাল শাকটা মানে নোটে শাকটা বেছে নিই, শাকটায় বেশি একটা নোংরা নেই। চলো, আজ সকাল থেকে খুব গরম পড়ে গেছে, এগুলোকে চটপট করে বেছে নিই, বাছার কিছুই নেই, সব পরিষ্কার শাক একদম। আসতে এক মিনিট। এই যে এখানে শাকটা কাটা হয়ে গেছে, কেটে বেছে ধুয়েও নিয়েছি। আর এই যে আমার পোস্ত রেডি, ডালও হয়ে গেছে, শাকটা হয়ে গেলেই হয়ে যাবে। দেখি ভাবছি একটু বড়ি দিয়ে করবো শাকটা, শাক ভাজায় বড়ি বাদাম দিলে বেশ ভালো লাগে। চলো তাহলে চট করে শাকটা ভেজে নিই। এই যে আজকে ব্রেকফাস্টে হবে চিজ স্যান্ডউইচ, এটাকে রেডি করে নিই। চিজ আর অরিগ্যানো আর কি এটা চিলি ফ্লেক্স, ব্যাস এই দিয়েই হবে। আর খাওয়ার সময় সস নিয়ে নেবে। এমনি আমার ছেলে একদম পাউরুটি খেতে চায় না, আর এই সব ফিরিস্তি করলে তবে খাবে। চলো তাহলে এটা চটপট করে টোস্টারে দিয়ে দিই। এইটা একসঙ্গে দুটো দুটো হয়ে যাবে।
চলো হয়ে গেলে দেখাচ্ছি। এই যে আমার স্যান্ডউইচ রেডি, চিজ স্যান্ডউইচ, একদম চট জলদি হয়ে যায়। টোস্টারে দিলাম আর হয়ে গেল। চলো তাহলে এটা ওকে দিয়ে দিই। হ্যাঁ নে। আজকে বিকেলে একটু ছাদে এসেছিলাম, এই হাঁটাহাঁটি করছি। গাছে ওই যে জল দিচ্ছে ওদিকে, গাছগুলো রোদে একদম তেতে পুড়ে শুকনো শুকনো হয়ে যায়, জল দিলে যেন মনে হয় যেন প্রাণ ফিরে ফিরে পেল। চলো নিচে উপরে আসলে নিচে যেতে ইচ্ছে করে না। আজকে একটু হালকা ঝড় নয়, হালকা হাওয়া হাওয়াও দিচ্ছে, ভালো ভাল লাগে বেশ। ওদিকে ছটা বাজে, আজান পড়ে গেছে। হ্যাঁ, আকাশে চাঁদ মামা মেঘে ঢাকা পড়ে গেল। ওই যে দুদিন ধরে একটু মেঘলা ঝোড়ো হাওয়া, অবশ্য বৈশাখ মাসটা এরকমই হয়। না নিচে যাই, এবার চাটা করবো। চলো তাহলে নিচে যাই। আগামী সোমবার বারোই এপ্রিল, ওই দিন বুদ্ধ পূর্ণিমা পড়েছে। আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার পুজো হয়, নারায়ণশিলা আছে, তো সেই তারই লিস্ট বানাচ্ছিলাম। বাচ্চাগুলো আজ তাড়াতাড়ি পড়া হয়ে গেছে বলে ভাবলাম যে তাহলে লিস্টগুলো একটু বানিয়ে রাখি। আলাদা আলাদা করে লিস্ট আগের থেকে বানিয়ে রাখলে সুবিধা হয়, যে যখন বাজার যাবে, হাতটা যন্ত্রণা হয়ে গেল, যে যখন বাজার যাবে তাকে সেইটা সেই হিসাবে ধরিয়ে দিই, এনে দেয়। আর বেশি দিনও বাকি নেই, একটু একটু করে আনতে আনতে সব জোগাড় হয়ে যাবে। হয়ে যাক, এখন একটুখানি বাকি আছে। একটু রান্নাঘরের দিকে যেতে হবে আবার। সেই সকালবেলা কাবলি ছোলাটা ভিজিয়েছিলাম, সেটা এখনও করিনি, ওটাকে করব। চলো তাহলে আগে রান্নার কাজটা সেরে নিই, নিয়ে বাকি এখানে বেশি বাকি নেই, হয়েই এসছে। চলো তাহলে রান্নাটা আগে সেরে ফেলি। এই যে রাতের রান্নাটা করবো বলে রান্নাঘরে চলে এসেছি। আজকে বললাম চানা হবে, চানাটা সিদ্ধ করে নিয়েছি আগেই। আর এখানে পেঁয়াজ, টমেটো, আর এর মধ্যেও টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এইটা হচ্ছে কিমা। আর এখানে কড়াইতে তেলও অলমোস্ট গরম হয়ে গেছে। চলো তাহলে চটপট করে এটা রেঁধে নিই। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার এতে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। এটা ভাজা হয়ে গেলে ফোড়নটা একটু লাল লাল হতে দেবো। যেই লাল হয়ে যাবে এটা দিয়ে দেবো পেঁয়াজ। কিমা দিয়ে হবে, তার মানেই হচ্ছে যে মাংসের মতন করেই মশলাগুলোকে কষতে হবে। চলো পেঁয়াজটাকে লাল লাল করে আগে ভেজে নিই, তারপরে মশলা দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এতে আমি অল্প একটু নুন দিয়েছিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে একটা গোটা মানে কাটা টমেটো দিয়ে দেবো, এটাও নরম হয়ে যাবে মশলা কষতে কষতে। আর সঙ্গে দেব এই বাটা মশলাটা।
এতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দেওয়া আছে। এটাকে ভালো করে কষিয়ে নেব। হুম, নুন হলুদ যা দেওয়ার দিয়ে দেবো, দিয়ে আর ভালো করে কষাবো। কষিয়ে যেই তেল ছেড়ে যাবে তারপরে কিমাটা দেবো। চলো তাহলে এটাকে ভালো করে কষিয়ে নিই। দেখো মশলাটা ভালো করে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, কেমন তেল ছেড়েছে সাইড দিয়ে। এরপর তো কিমাটা দেবো, দিয়ে আর একটু কষবো, তাহলে একদম ভালোভাবে কুকড হয়ে যাবে মশলাটা। চলো এবার কিমাটা দিয়ে দিই। কিমাটা একদম মিহি হয়ে গেছে, আর একটু গোটা গোটা হলে ভালো হতো, প্রতিটা বাইটে মুখে পড়তো। বড় বড় পিস, বড় বলতে কি ছোট আর কি, এগুলো তো একদমই ছোট কিমা, এ একদম মিহি কিমা হয়ে গেছে। একটু কাবলি ছোলা তো এমনি একটু বড় বড় সাইজের হয়, তো ওই সাইজেরই যদি করতো ভালো হতো। আমিও বলে দিইনি যদিও, অত বুঝে আনেও নি, কিমা বলেছি কিমা নিয়ে চলে এসেছে। চলো মুখে না পড়লে কী হবে, স্বাদটা তো আসবে, মাংসের যে স্বাদ সেটা আসবে। চলো ভালো করে তাহলে এটাকে কষিয়ে নিই। এটা হতে একটু সময় লাগবে, মাংসগুলো সিদ্ধ হবে, তারপরে ছোলাটা দিয়ে দেবো। চলো এটাকে ভালো করে সিদ্ধ করে নিই। দেখো কিমাটা ভালো করে কষাও হয়ে গেছে, অলমোস্ট সিদ্ধও হয়ে গেছে, আর কেমন তেল ছেড়েছে, রংটাও বেশ ভালো এসছে। চলো এবার ছোলাটা দিয়ে দেবো এতে, দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো, দিলেই এটা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো ছোলাটা। চলো এটা হোক, এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, দিয়ে নাবিয়ে তারপর দেখাচ্ছি। এই ঘরে বসে আবার লিস্টটা বানিয়ে নিলাম। চলো চার পাতা তো হয়েছে, চার পাতা না, এটা দশকর্মার, এটা ফল ফুল আর এই ভুজি দেওয়া হবে তার, আর এটা মুদিখানার। আপাতত ঠাকুরেরগুলো হয়েছে। এবারে সেদিনকার ঘরে কি রান্না বান্না হবে তারও একটা দু একজন আসবে, দু একজন বলতে কি আমার দিদি, আর দিদি আর এখানে মাস্টার যা থাকে ওই যাই আসে, একটু আমার হাতে হাতে করে আমি একা পেরে উঠি না। তো চলো এই লিস্টটা তো কমপ্লিট হলো। এবার রান্নাঘরে যে এতক্ষণে মনে হয় চানাটাও রেডি হয়ে গেছে, চলো দেখাই।
রাত তো অনেক হয়ে গেছে, ডিনারও আমাদের অনেকক্ষণ হয়ে গেছিলো, কিন্তু সবাই ওই টিভি চালিয়ে যুদ্ধের নিউজ নিয়ে সব মাথা ব্যথা, কি হবে জানি না। রোজই কিছু না কিছু হচ্ছে হচ্ছে শুনছি, কিন্তু আজকে যেন মনে হচ্ছে যেন সত্যিই যুদ্ধ লেগে যাবে এবার। তাহলে আর কি বলবো, কিছু বলারও নেই। চলো তাহলে ব্লগটাকে আজকে এইখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।